আজকে আম কাঁঠাল নিয়ে বেআইনের বাসায় চলে যাচ্ছি। আমি আর আইমান যাচ্ছি। আরিয়ানা হচ্ছে ভার্সিটিতে, ওর বাবা হচ্ছে একটা প্রোগ্রামে গিয়েছে। এই তো আইমান কিন্তু রেডি হয়ে গেছে, আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আমরা চলে যাচ্ছি। আমাদের সাথে যাচ্ছে আজকে সুমন, আর সুমনকে সাথে নিয়েই আমরা চলে যাচ্ছি আজকে আরিয়ানার শ্বশুর বাড়িতে। আপনাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। এই তো আমরা কিন্তু চলে এসেছি আমার বেআইনের বাসায়। আমার বেআইনের বাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমার বেআইনের হাজব্যান্ড কিন্তু আমেরিকান প্রবাসী, মানে আমার বেআই আর কি। তো যাই হোক, আম কাঁঠাল লিচু সব কিছু গাড়ি থেকে নামানো হচ্ছে। বেআইনের জন্য আমার নিজের গাছের কাঁঠাল নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, লিচু এনেছি, আর অনেকগুলো লেবু নিয়ে এসেছি আমার নিজের গাছের। তো আপনাদের সাথে ওইভাবে কিন্তু শেয়ার করতে পারিনি, ছোট্ট একটা শর্টস আকারে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। এই তো আমরা কিন্তু উঠে যাচ্ছি। হঠাৎ করেই কিন্তু আজকে আমি আম কাঁঠাল লিচু নিয়ে বেআইনের বাসায় চলে এলাম। বেআইন হয়তো কিছুক্ষণ আগে জানতে পেরেছে, আমি অবশ্য জানাতে না করেছিলাম, সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। এই তো আমরা লিভিং রুমে বসে একটু ঠান্ডা হয়ে নিচ্ছি। এরপরে আপনাদের সাথে একটু আমার বেআইনের বাড়িটা শেয়ার করে দিচ্ছি। এসেছি যখন একটু ভাবলাম ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করি। সবাই কিন্তু আপনারা আমার একটা মাত্র মেয়ে, মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমি জানি যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন এবং আমার নতুন ভিউয়ার্স আপু ভাইয়ারা যারা আছেন, সবাই আমার বাচ্চাগুলাকে আমার মতোই ভালোবাসেন। আমার বেআইন হচ্ছে আজকে রান্না করেছিল ভুনা খিচুড়ি, ডিম ভাজা আর গরুর মাংস। অনেক জোর করলো খাওয়ার জন্য, আমি খেয়ে এসেছি, ওইভাবে আমি খেতে পারলাম না, আইমান খাচ্ছে। আর বেআইন হচ্ছে এখানে সব কিছু বের করে নিচ্ছিল। আর এই তো আমি আর আমার ছেলেই কিন্তু আজকে বেআইনের বাসায় হঠাৎ করে ঘুরতে চলে এসেছি। এরপরে অনেকক্ষণ গল্প করে আমরা এখন বিদায় নিয়ে নিচ্ছি। এই তো লিফটে উঠে গেলাম, এরপরে বাসায় চলে যাব। আমার এই ছোট্ট মিনি ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাকে দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।